আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ঢাকায় অটোরিকশা চালকরা এখনও তারা দাবি আদায়ের জন্য রাস্তা, সড়ক, মহাখালী বিভিন্ন জায়গাতে তারা সড়ক অবরোধ করেছে, আন্দোলন করতেছে। এই আন্দোলনের কারণে যানজটের সৃষ্টি হচ্ছে, জনগণের জীবনযাপনে ভোগান্তি সৃষ্টি হচ্ছে। তো এটা নিয়ন্ত্রণে পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী কাজ করতেছে, কিন্তু কোনোভাবে থামানো যাচ্ছে না। কারণ এই অটোরিকশা চালকরা ঢাকা শহরে প্লাস 2 লক্ষ প্লাস, 2 লক্ষ প্লাস যদি খণ্ড খণ্ড 10,000 করে করে এক এক জায়গায় যদি তারা মিছিল করে, পথ আটকিয়ে দেয়, যানজট সৃষ্টি করে, তাহলে ঢাকা কিন্তু অচল হয়ে যায়। দেখেন, এই লোকগুলো কিন্তু আমাদের দেশের মানুষ, তারা কিন্তু এতদিন এই অটোরিকশা চালিয়েই কিন্তু তারা জীবনযাপন করেছে। অতএব তাদের বিষয়টাও একটু বুঝতে হবে। তাদেরকে আমরা একেবারে মানে এখান থেকে উঠাই দিলাম। অটোরিকশাওয়ালারা এতদিন মানে জাস্ট এভাবে গিয়ার দেশার চলছে, এখন তারা পাও দিয়ে চালাবে, ব্যাটারি খুলে ফেলবে, পাও দিয়ে চালাবে। এটা আসলে তাদের জন্য খুবই কষ্টকর, এটা খুবই কষ্টকর। বর্তমান ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগে এসে গ্রামগঞ্জ থেকে শুরু করে সব জায়গায় auto rickshaw, auto van, auto সব কিছুই হচ্ছে অটো। এই পা দিয়ে চালানোর দিন কিন্তু এখন না, এখন ডিজিটাল যুগ, ইঞ্জিনের যুগ। এখনও যদি সেই পা দিয়ে প্যাডেল মেরে যদি ইনকাম করতে হয়, তো এটা কেউ মানবে না। এই জন্য আমি মনে করি যেটা, যে এই অটো রিক্সা চালকদেরকে সুযোগ দেওয়া দরকার, তাদেরকে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আনা দরকার। কারণ তাদেরকে আপনি কি করবেন, লাঠিচার্জ করবেন, গুলি করবেন, এরা আজকে হোক 2 দিন পরে হোক আবার তারা মাঠে নামবে, তাদেরকে থামাইতে পারবেন না। অটোরিকশা আপনি থামাইতে পারবেন না। কিন্তু হ্যাঁ, তাদেরকে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আপনারা আনতে পারেন, কারণ তারা দেশের জনগণ, তারা গরিব মানুষ, তারা এই অটোরিকশা চালিয়েই কিন্তু তারা মানে তাদের জীবন সংসার পরিচালনা করেন। তাদের ফ্যামিলিতে অনেক লোকজন আছে, তারা যে আজকে গাড়ি ঘোড়া না চালিয়ে তারা যা রাস্তায় আন্দোলন করতেছে, এতে কিন্তু তাদের অনেক সময় নষ্ট হচ্ছে, অনেক ঘাটতি হবে, পরিবার চালাতে কষ্ট হবে। তারপর তারা রাস্তায় নামছে কী কারণে? তারা ইনকাম করার জন্য। কিন্তু অন্যদিকে যদি আপনি চিন্তা করেন, যারা প্যাডেল চালিত আছে তারাও কিন্তু আবার আন্দোলনে নামছে, তারাও বলতেছে যে না, আমরা অটোরিকশা চাই না, ওদের কারণে আমাদের পেটের ভাত কী হচ্ছে, হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের পেটে লাথি মারা হচ্ছে, আমাদের কোনো ইনকাম হচ্ছে না, কেউ এই প্যাডেল চালিত গাড়ি থেকে উঠতে চায় না, এতে তাদেরও ইনকামের সমস্যা হয়ে যাচ্ছে। তো এখানে আমি মনে করি যে প্যাডেল চালিত যারা আছে তাদেরকে একটা এলাকা ভাগ করে দেওয়া হোক, এই এলাকার মধ্যে অটোরিকশা ঢুকতে পারবে না এবং এরা এর মধ্যে সীমাবদ্ধ থাকবে এবং মহাসড়কে তারা আসতে পারবে না, মেন সড়কে তারা আসতে পারবে না। আর অটোরিকশা চালক যারা আছে, অটোরিকশা, তাদেরকে একটা এলাকা ভাগ করে দেওয়া হোক, তারা এর মধ্যে থাকবে, তারা মহাসড়কে আসতে পারবে না। এর বাইরে গেলে পারে সেজন্য সিকিউরিটি রাখা হোক, ট্রাফিক রাখা হোক, আসলে পারে জরিমানা করা হবে। এরকম নিয়ম শৃঙ্খলার মাধ্যমে আপনারা এটা নিয়ন্ত্রণ করুন। নতুবা যদি আপনারা এখানে লাঠিচার্জ করুন, তাদেরকে যদি জোরপূর্বকভাবে অটোরিকশা এখান থেকে উচ্ছেদ করার চিন্তাভাবনা করেন, এটা একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এখানে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের বিভিন্ন লোকজন আছে, এখানে ঢুকে গিয়ে এই আন্দোলনকে তীব্র থেকে তীব্র করতে পারে, কারণ তাদের লোকজন অনেক আছে।
সবাই ভুক্তভোগী। তো এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করতে পারে। এজন্য পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীর উচিত যারা এই আন্দোলন করতেছে তাদের যারা লিডার আছে তাদের সঙ্গে বসে এই বিষয়টি এইভাবে সমাধান করতে পারেন। এটা আমার পক্ষ থেকে একটা পরামর্শ। দেখেন, চিন্তা করে দেখেন, মানে অনেকেই আমরা হয়তো বলতেছি যে দরকার নাই অটোরিকশা, দরকার নাই অটোরিকশা, থাকলে পারে অনেক অ্যাক্সিডেন্ট হয়, তারা মহাসড়কে উঠে যায়, যানজট সৃষ্টি করে, উল্টো ফেলে চালায়, ধুমধাম চালায়, অনেক ক্ষতি হয়। কিন্তু আসলে মানে যে যেটা চালাইতে চালাইতে অভ্যস্ত হয়ে গেছে, এখন আপনি কি করবেন? তাদেরকে কি কোনো নতুন চাকরিও দিতে পারবেন না। এখন কোটি কোটি মানুষ বাংলাদেশে ধরেন যে বেকার, পড়ালেখা করে বসে আছে, চাকরি পাচ্ছে না, সেখানে এরা একটু ইনকাম করে খাচ্ছে। সেখানে যদি সেই অটোরিকশা যদি আপনি উঠায় দেন তাহলে এই লোকগুলো যাবে কোথায় বলেন? এরা কি প্যাডেল দিয়ে চালাবে? সম্ভব এদের দ্বারা? পারবে না। এই জন্য এইভাবে সমস্যার সমাধান হতে পারে বলে আমি মনে করতেছি। আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনারা কমেন্টে জানাতে পারেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।